তো বন্ধুরা, বিহারে ভোট হলো, এনডিএ জয়লাভ করেছে, 200 সিটের কাছাকাছি সিট পেয়েছে। তো এইখানে খুশির খবর সবার জন্যই, ঠিক আছে। এখানে আমিও খুব খুশি আছি যে এনডিএ জিতেছে, ঠিক আছে। আমি এখানে কখনো চাইছিলাম না যে আরজেডি জিতুক, কিন্তু এখানে সবাই খুশি আছে, সবাই মানে উৎসব পালন করছে, উৎসব পালন করারই কথা, এত বহুমত পাইছে। কিন্তু এখানে একটা বিশেষ খেলা হয়েছে। তোমরা এখানে আরজেডি করো, এনডিএ করো, বিজেপি করো, কংগ্রেস করো, ঠিক আছে, সবাই এদিক ওদিক রাম মন্দির এসব করতে থাকো, ঠিক আছে। কিন্তু যে খেলার এখানে আসল খেলাটা খেলে গেছে, যারা এখনও বুঝতে পারে না, যারা সেকুলার বলে নিজেদেরকে, যে এখানে হিন্দু মুসলিম দুটারই সমান জায়গা আছে, তাদের ভসড়া সালা বোকাচোদা। তারা এখানে মানে এমন খেলা করে নিয়ে গেছে যে তোমরা ধারণা করতে পারবে না। সেটা হচ্ছে আসাদুদ্দিন ওয়েসি যে 5টি সিট দিয়েছে যে জায়গায়, ওই জায়গায় 5টি সিট যে জিতেছে, তোমরা ভাবেন দেখো এখানে মুসলিম জনসংখ্যা কত আছে আর হিন্দু জনসংখ্যা কত আছে। ওইখানে মুসলিম জনসংখ্যা আছে প্রায় 40% মুসলিম জনসংখ্যা, বাকি হিন্দু জনসংখ্যা আছে। তো প্রত্যেকটা সিট জিতেছে কে? আসাদুদ্দিন ওয়েসি, AIMIM party. তোমরা ভাবে দেখেছো যে আমরা এখন এই সাময়িক জিনিসটা ওরা কত দূর ভাবে নিয়েছে। ওরা এবারে সেইখানে সেইখানে সিট দিবে যেখানে যেখানে মুসলিম জনসংখ্যা বেশি আছে, পার্সেন্টেজে বেশি আছে, সেই সেই জায়গায় সিট দিয়ে সেই সেই জায়গায় সিটগুলো জিতবে। আস্তে আস্তে ওরা সিটগুলা সব গ্রহণ করছে। তোমরা ভাবছো যে মুসলমান আমাদের কথা ভাবে, ঠিক আছে, যারা এখন মুসলমানদেরকে সাপোর্ট করছে, ঠিক আছে, করো, কোনো অসুবিধা নাই, কিন্তু ভবিষ্যতের কথাটা ভাবতে হবে আগামীকালে, ঠিক আছে। তোমরা এখন এনডিএ জিতেছে, জয়লাভ করছে, ঠিক আছে, বিজেপি জিতেছে, নীতিশ কুমার জিতেছে, ঠিক আছে, কিন্তু ভবিষ্যৎ আগামীকাল কোথায় যাচ্ছে সেইটা একটু চিন্তা ভাবনা করো সবাই মিলে। সবাইকে বলছি, ঠিক আছে। কংগ্রেস তো ভাই আমাদের জন্য নাই, কংগ্রেস হচ্ছে মুসলমানদের জন্যে, এরা ভাবে নিতে হবে, কারণ আমরা হিন্দু যখন জন্মেছি। তো যে জায়গাগুলো মানে সিটগুলো জিতেছে সেই জায়গাগুলো আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, যে কত পার্সেন্ট হিন্দু জনসংখ্যা আছে, কত পার্সেন্ট মুসলিম জনসংখ্যা আছে। কিছু কিছু জায়গায় 40% জায়গা আছে ওদের মানে সংখ্যালঘুদের জনসংখ্যা আছে, কিন্তু সেই জায়গাগুলো মানে ওরা জিতে গেছে। তাহলে ভাবে দেখেছো? তোমার দেখাচ্ছি, দেখো একবার। নমস্কার বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমুদ থেকে, এটা পড়েছে তোমার পুরুলিয়া ডিস্ট্রিক্টে, এখান থেকে জয়ী হয়েছে আখতারুল ইমাম, যেটা AIMIM party থেকে জিতেছে। তো এর দেখো এখানে হিন্দু কত পার্সেন্ট আছে, 60% আর মুসলিম আছে 38%। তোমরা একবার ভেবে দেখেছো? বাকি সিটগুলো দেখো, বাকি সিটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা সিটে তোমরা একবার দেখে নাও। বাহাদুরগঞ্জ থেকে দেখো, এটা হচ্ছে কাশিগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে, এখানেও জয়ী হয়েছে মোহাম্মদ তৌসিফ আলম, এটাও AIMIM party থেকে। তো দেখো এখানে মুসলিম জনসংখ্যা আছে 67% আর হিন্দু জনসংখ্যা আছে 31%। তা তোমরা ভাবেন দেখো।
তেমন থেকে জিতেছে, ঠিক আছে। এর নামটা হচ্ছে কাশিগঞ্জ ডিস্ট্রিক্টে পড়ছে। এখানে জিতেছে মোহাম্মদ সরওয়ার আলম, এটাও AIMIM party থেকে। যে 5টা সিট জিতেছে সেগুলো আমি জনসংখ্যা তোমার দেখাচ্ছি, মুসলিম কত হিন্দু কত। এখানেও দেখো মুসলিম জনসংখ্যা আছে 68%, হিন্দু জনসংখ্যা আছে 31%। জকিহাট, এটা ডিস্ট্রিক্ট পড়ছে আরারিয়া ডিস্ট্রিক্ট, এখানে এমএলএ জয়ী হয়েছে মোহাম্মদ মুর্শিদ, এটাও AIMIM party থেকে। তো এখানে দেখো হিন্দু জনসংখ্যা আছে 56% আর মুসলিম জনসংখ্যা 42%। তাহলে ভাবো কে জিতছে আর ওদের জনসংখ্যা কত, তাও ওরা জিতে যাচ্ছে। কীভাবে ওরা দিমাগটা খেলছে একবার তোমরা সেটা চিন্তা ভাবনা করো। সেকুলার সেকুলার বলো তো, দেখো একবার আরেকটা দেখাচ্ছি লাস্ট। তো দেখো এখানে হচ্ছে বৈশি, এটা হচ্ছে পূর্ণিয়া ডিস্ট্রিক্টে পড়ছে এটা। এখানেও এমএলএ হয়েছে গুলাম সরোবর AIMIM party থেকে। তো এখানে হিন্দু হচ্ছে 60%, মুসলিম হচ্ছে 38%, ঠিক আছে। তো বন্ধুরা ভাবে দেখছো যে এখানে ওদের মেজরিটি আছে প্রায় 40%-এর কাছাকাছি, সেখানে ওরা সিট দিচ্ছে, জিতে যাচ্ছে। তো এরকমভাবে ওরা আস্তে আস্তে কীরকমভাবে সিটগুলো দখল করবে, আর তোমরা এখানে সেকুলার সেকুলার করতে থাকো, ধীরে ধীরে মানে ওরা যদি না মুসলিম রাষ্ট্র ঘোষণা করে, ঠিক আছে, তারপর তোমরা বলবে কোন জায়গায় পড়ে। তাই এখনও টাইম আছে, তোমরা জাগো, যে হিন্দুগুলো আছে ওরাও এখনও জাগো, ঠিক আছে, জাগার অনেক টাইম আছে।